হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? চলো আজকে একটা খেলা খেলি, দেখি আমার সাথে কে কতক্ষণ তোমরা চোখের পলক না ফেলে কতক্ষণ থাকতে পারো। দেখি আগে একবার ভালো করে চোখটা ডলে নি, তারপরে স্টার্ট করব। চলো স্টার্ট করি। 1 2 3 4 5 6 7 8 9 10 স্টার্ট। বাবা, পাচ্ছি না তো, চোখটা জ্বালা করছে। দাঁড়াও, হয়নি, এইবারে আবার স্টার্ট করছি, ঠিক আছে? জানি না, ঝাল ঝাল খেয়েছি তো, চোখে হাত দিলাম, জ্বালা করছে। এইবারে দেখি ট্রাই করব। চলো এদিকে তাকাও, তাকাও। স্টার্ট হয়ে গেছে কিন্তু, এখন স্টার্ট হলো, কেননা আগের বার আমি করতে পারিনি, প্রবলেম ছিল। তরকারি খেয়েছি, হাতে সেই ঝাল ঝাল লেগেই ছিল। তো চলো এখন স্টার্ট করব। দেখি 30 সেকেন্ড তো থাকতে পারবো নাকি তাও পারবো না। তোমরা কতক্ষণ থাকতে পারবে বলো? আমার চোখ তো এখনই ছটপট ছটপট করে লাফাচ্ছে, মনে হচ্ছে এখন চোখ থেকে জল বার হয়ে আসবে। ওরে বাবা, চোখটা নড়ছে কিন্তু চোখের পাতা আমি ফেলিনি কিন্তু বন্ধুরা, আমার চোখ থেকে জল বেরোবে, চোখ জ্বালা জ্বালা করছে। চোখ থেকে জল বার হলে আমি বন্ধ করে দেবো। চোখের পাতা কিন্তু ফেলিনি আমি, চোখটা নড়ছে ঠিকই, বুঝেছো বন্ধুরা?
বাপরে, আর পাচ্ছি না, চোখ থেকে জল বেরোচ্ছে, চোখ জ্বালা করছে, চোখের কোনাতে জল জমে গেছে। জানি না দেখা যাচ্ছে কিনা, কিন্তু চোখ লাল হয়ে গেছে। ওয়াটার, আইস টিয়ার্স, চোখের জল। পারলাম না। তোমরা কে কতক্ষণ থাকতে পারো জানিও, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে।